নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Bengali tips W P exam YouTube channel. বন্ধুরা, psc একটা নতুন নোটিফিকেশান বের করেছে, যেটা হচ্ছে ইনঅ্যাক্টিভ অ্যাডভার্টাইজমেন্ট, যার নাম্বার হচ্ছে বারো দু হাজার চব্বিশ। এটা কী রিলেটেড? যে নতুন ভ্যাকেন্সি আসবে clarckship পরীক্ষার জন্য। clarckship যে পরীক্ষাটা হয়ে গেছে সেটা তো হয়েই গেছে, ঠিক আছে। এইবার দু হাজার চব্বিশ সালে নতুন ভ্যাকেন্সি আসবে, তার জন্য কিন্তু বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি বেরোবে। তো এই একটা শর্ট নোটিফিকেশান বেরিয়েছে পেপারে, তো এগুলো কিন্তু ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। তো কী বলেছে যে West Bengal the Public Service Commission West Bengal will held clerkship examination দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশে clarckship এক্সামিনেশন হবে, মানে এই মাসেই কিন্তু ফর্ম বেরোনোর একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। যদি ওবিসি কেস মিটে যায় এই মাসের মধ্যে, তাহলে কিন্তু এই মাসেই ফর্ম বেরিয়ে যাবে দু হাজার চব্বিশ সালের রিক্রুটমেন্ট, ঠিক আছে। তো বাকি ইনফরমেশান কিন্তু পেয়ে যাবে psc র ওয়েবসাইটে, যখনই বেরোবে তখনই কিন্তু তোমাদের ইনফরমেশান দিয়ে দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে। তো এইটুকুই থাকলো তোমাদের ভিডিওতে। ভিডিও কেমন লাগলো লাইক করে দিয়ে, যদি ভালো লাগে আর কমেন্ট করে দিও। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও।